গণ অভ্যুত্থানের কৃতিত্বের কথা ক্রেডিটের কথা গণ অভ্যুত্থানে এইখানে যারা বসে আছে রাজনৈতিক দলগুলোর চেয়ে বলতে গেলে আসলে ক্রেডিট দিতে হবে কৃতিত্ব দিতে হবে একেবারেই কৃষক শ্রমিক মেহনতি মানুষের এই যে ছেলেগুলা এই যে শার্টের অবস্থা দেখলি বোঝা যায় টি শার্ট পরা দেখলি বোঝা যায় তারা একেবারেই সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করেছে এবং তারা জীবন বিলিয়ে দিয়েছে অবশ্যই সেখানে সকল রাজনৈতিক দলের কর্মীরাই ছিলেন কোনো একক রাজনৈতিক দল কোনো নেতৃত্বে এই আন্দোলন সফল হয় নাই সংগঠিত হয় নাই সালাউদ্দিন ভাই স্মৃতিচারণ করেছেন আমি একটু কথা বলে শেষ করতে চাই আজকে বিএনপির শীর্ষ পর্যায়ের দুজন নেতৃত্ব আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন একজন খসরু ভাই তিনি আমাদের যে যুগপথ আন্দোলনের এক দফা ছিল সেটা লিয়াজু কমিটির দায়িত্বে ছিলেন তিনি গ্রেপ্তার হওয়ার পরে আটাইশে অক্টোবরের পর সালাউদ্দিন ভাই ইন্ডিয়া থেকেই মূলত আমাদের সাথে যোগাযোগ করেছে আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং বিষয়ে পরামর্শ দিয়েছে আমাদের মিছিলে যেন অন্যরা বিএনপির কর্মীরাও থাকতে পারে এইভাবে আলাপ আলোচনা করে কূটনৈতিকভাবেও কিছু চিঠি মিটিংয়ের বিষয়েও সালাউদ্দিন ভাই এবং জনাব তারেক রহমানের সাথে আঠাশে অক্টোবরের পর থেকেই আমাদের একটা ডাইরেক্ট যোগাযোগ হয় এবং এই আন্দোলনের সময় এটা বলতে হবে অনেকে এইটার জন্য আবার আমাদেরকে একটু সমালোচনা করে আমরা কেন সালাউদ্দিন ভাইয়ের কথা এইভাবে বলি প্রকৃত অর্থে ভাই যার যা অবদান সেটা বলতে হবে এই আন্দোলন আমরা বলেছিলাম আমাদের তো পয়সা নাই আমাদের অনেক সংকট আছে আমরা যে এই পর্যন্ত এসেছি আমাদের শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় আন্দোলনের মধ্যে বলেছিলাম ভাই ওদের মোবাইল কেনা দরকার মোবাইল চেঞ্জ করতে হবে ওরা বিপদে আছে এখানে সাপোর্ট প্রয়োজন তো তিনি ওইখান থেকেই এখানে যাকে বলে একটা ব্যবস্থা করেছিলেন